পাহাড় প্রেমীদের জন্য আরও একটা হোমস্টের খোঁজ নিয়ে চলে এসেছি আজকে, যেখানে আপনারা ঘরে শুয়ে শুয়ে দেখতে পারবেন Kanchenjunga. জানলা খুললেই Kanchenjunga-র এইরকম শোভা, তার সঙ্গে রয়েছে ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, কিছু দূর গেলেই সুন্দর একটা ঝর্ণা, তার সঙ্গে পাহাড়ি মানুষদের আন্তরিক আতিথেয়তা, তার সঙ্গে থাকছে চার বেলার পেট পুড়ে খাওয়া দাওয়া, চিকেন মাছ মাংস থাকছে অনেক কিছু। সন্ধে নামলে বনফায়ার থেকে আরম্ভ করে বারবিকিউ সমস্ত কিছুর ব্যবস্থাই কিন্তু থাকছে। আর এই হোমস্টের খবর পেয়ে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম এই হোমস্টেতে। লাস্টের কয়েক কিলোমিটার অফরোডের এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এসে পৌঁছালাম এই হোমস্টেতে। আর ঢুকেই দেখলাম পাইন কাঠের এরকম ঘর, সাজানো গোছানো বিছানা, আর জানলার পর্দা সরাতেই Kanchenjunga-র শোভা। একদিকে ছোট্ট গ্রাম আর অন্যদিকে এই Kanchenjunga-র হাতছানি। জানলার ধারে এরকম চেয়ার টেবিল রাখা রয়েছে, যেখানে একটা চায়ের কাপের সাথে সারাদিন কাটিয়ে ফেলতে পারবেন আপনারা। ওয়াশরুমগুলো পয় পরিষ্কার, সঙ্গে রয়েছে একটা ব্যালকনি, সেখান থেকেও Kanchenjunga এবং নিচে ছোট্ট একটা গ্রাম দেখা যায়। আর এই হোমস্টেতে টোটাল 3টে থেকে 4টে রুম রয়েছে। প্রতিকটা রুম থেকেই ভিউ কিন্তু খুবই সুন্দর। আর এখানে গিয়ে চেক ইন করে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম এদের রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্ট থেকেও সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। সুতরাং খেতে খেতে পাহাড়ি জঙ্গল এবং Kanchenjunga দুটোই একসঙ্গে দর্শন হয়ে যাবে আপনাদের। আর তার সঙ্গে রয়েছে পাহাড়ি মানুষদের আন্তরিক আতিথেয়তা। আমরা রেস্টুরেন্টে যাওয়ার সাথে সাথেই গরম গরম খাবার একেবারে পরিবেশন হয়ে গেল আমাদের সামনে। আর প্রতিটা খাবারই কিন্তু একেবারেই গরম গরম। পাহাড়ে গিয়ে এই গরম গরম পাহাড়ি খাবার খাওয়ার মজাই আলাদা, যেখানে ডাল, পাহাড়ি চালের ভাত এবং তার সঙ্গে আলু চোখা, এই তিনটে দিয়ে আমি কিন্তু এদিনে খাদ্যাভিযান শুরু করলাম। প্রথমে ডালের সঙ্গে একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, গরম গরম ভাত আর আলু চোখা সব মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর যেটা আমি আগেও বলেছি, এই পাহাড়ি ডাল, পাহাড়ি সবজি, এগুলো স্বাদ যেন একেবারেই আলাদা, এগুলো কিন্তু সমতলে পাওয়া যায় না। আর কার কার আমার মতন পাহাড়ি খাবার ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তারপরে দুপুরে যেটা ছিল সেটা হচ্ছে ডিমের তরকারি, আলু এবং ডিম দিয়ে গরম গরম ভাতের সঙ্গে মন্দ লাগছিল না। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কার কার আমার মতন পাহাড় ভালো লাগে কমেন্ট বক্সে একটা লাভ রিয়াক্ট করে দেবেন। আর আমি কিন্তু ডিমের ঝোলের সঙ্গে আলু এবং ডিমের কুসুম মেখে খেতে ভালোবাসি। দুপুরে পেট পুড়ে পেট পুজো করে আমরা ঘুরতে বেরিয়ে গেলাম এই গ্রামটাতে, যেখানে ছোট্ট গ্রাম, ধাপ চাষ, প্রতিকটা ধাপে ধাপে এইরকম চাষাবাদ করা হচ্ছে। আর কিছু দূর গেলেই এই ঝর্ণা। এই সমস্ত কিছু দেখে রুমে ফিরলাম সন্ধে নাগাদ। আর রুমে ফিরতে না ফিরতেই চা এবং ভেজ পকোড়া আমাদের জন্য হাজির ছিল। আর আমরা আগে থেকেই বলে গিয়েছিলাম বনফায়ার থেকে আরম্ভ করে বারবিকিউয়ের বন্দোবস্ত, সেগুলো কিন্তু আগে থেকে বললেই ওনারা ব্যবস্থা করে দেবেন। বেশ অনেকক্ষণ ধরে আগুনে নিজেকে সেকে নিয়ে পাহাড়ি ঠান্ডা কাটিয়ে আমরা চলে আসলাম ডিনার টেবিলের দিকে। আর তার মধ্যে কিন্তু গরম গরম ডিনার আমাদের সামনে পরিবেশন হয়ে গেল, যেখানে ভাত, ডাল, পাহাড়ি সবজি থেকে আরম্ভ করে চিকেন ছিল সমস্ত কিছুর বন্দোবস্ত। আর রাত্রে এই খাওয়া দাওয়া করে আমরা দিলাম একটা লম্বা ঘুম। সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই ব্রেকফাস্ট আমাদের সামনে রেডি ছিল। আর ব্রেকফাস্টে পুরি সবজি থেকে আরম্ভ করে ম্যাগি রয়েছে সমস্ত রকমের অপশন। আপনাকেও এরকম একটা পাহাড়ি দিন কাটাতে গেলে আসতে হবে কোলাখাম স্যাংচুয়ারিতে। এর কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে, যাকে নিয়ে নেক্সট আপনি পাহাড়ে আসতে চাইছেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সকাল সকাল পাহাড়ি ম্যাগি খেয়ে আমরা এখান থেকে চেক আউট করলাম।